আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি the smart girl থেকে বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য ঈদ স্পেশাল কিছু ডিজাইনার ড্রেস। এখানে ম্যাক্সিমাম আছে গারারা আর ফার্সি স্যুট, ঠিক আছে? এবছর ঈদে তো গারারা এবং ফার্সি স্যুটের ডিমান্ড সবচেয়ে বেশি, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
এটা অ্যালোভেরা
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা গারারা, অনেক সুন্দর করে কাজ করা।
এইদিকে চাপ এইদিকে
আর এটার সাথে জামা যেটা রয়েছে, জামাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা। সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার হচ্ছে সাইজ কিরকম হয়, বডি সাইজ
এটা আপনাকে বডি হচ্ছে থার্টি এইট ফর্টি বা থার্টি সিক্স থেকে ফর্টি এইট, না থার্টি সিক্স থেকে ফর্টি।
থার্টি টু বা থার্টি সিক্স? আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি, ওকে।
হ্যাঁ,
কালার দেখাচ্ছি, থার্টি সিক্স এর নিচে যেমন থার্টি ফোর থার্টি টু নিলে একটু অ্যাডজাস্ট করতে হবে, বারো থেকে চোদ্দ পনেরো।
মানে বয়স হচ্ছে বারো থেকে নিয়ে চোদ্দ পনেরো।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে কত?
প্রাইস পড়ছে মাত্র চার হাজার দুশো।
চার হাজার দুইশো টাকা। এই গর্জিয়াস ড্রেসটা চার হাজার দুইশোতে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে এটার, এটার কালার কিন্তু অনেকগুলো, যেমন এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, চার হাজার দুইশো।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে দেখেন, এই দেখেন, এই দেখেন,
এই যে সেম প্রাইস চার হাজার দুইশোতে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা একটা আছে মফ পিঙ্ক কালার, দাম থাকবে চার হাজার দুইশো।
খুলে খুলে করে না, জি খুলে করে না বলি।
এই যে দেখুন সেম চার হাজার দুইশোতে, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। হ্যাঁ, নেক্সটটা দেখাচ্ছি,
হ্যাঁ, এই যে অল ওভার। এগুলো কিন্তু টিনেজ বাবু, মানে আপনার বারো থেকে নিয়ে চোদ্দ পনেরো ষোলো।
চোদ্দ পনেরো ষোলো, টিনেজ মেয়েদের জন্য আর কি।
হ্যাঁ, টিনেজ। দেখেন কালার দেখেন,
এটা হচ্ছে আপনার জামাটা, প্রাইস থাকবে হচ্ছে
মাত্র হোলসেল প্রাইসে দিচ্ছি চার হাজার দুশো।
চার হাজার দুইশোতে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এইটা আরেকটা আছে নুট কালার,
লাস্ট ওয়ান কালার। জি
চার হাজার দুইশো।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি কিন্তু আজকে। এটা গারারা ছিল। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা মনে হয় তিনটা কালার।
জি
সো এটা আবার হচ্ছে আপনার ফার্সি দিয়ে, এটার সাথে এই যে ফার্সি সালোয়ার থাকবে এবং হচ্ছে এটা মেবি সেন্টার কাট, হ্যাঁ সেন্টার কাট, সেন্টার কাট ফার্সি এটা।
জি
এটার সাথে আপনার ওড়না পাবেন কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার বারো থেকে নিয়ে তেরো চোদ্দ টিনেজ সাইজ আজকে যা দেখাচ্ছে আর কি, টিনেজ।
বারো থেকে নিয়ে তেরো চোদ্দ, সাথে হচ্ছে ওড়না আছে, টিনের সাইজ। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। এটা একটা আছে রেড ওয়াইন কালার, ওয়াইন কালারই, আর আগেরটা জাম ছিল, এটা ওয়াইন কালার। প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার পাঁচশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। সেন্টার কাট,
সেন্টার কাট হচ্ছে ফার্সি,
এগারো থেকে নিয়ে তেরো চোদ্দ বছর,
এগারো থেকে নিয়ে তেরো চোদ্দ। এটা হচ্ছে টরে ব্লু কালার, টরে ব্লু না সি গ্রিন, এটা সি গ্রিন।
সি গ্রিন রাইট, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
প্রাইসটা একই থাকছে পঁয়ত্রিশশো টাকা,
যেটা যে প্রাইস থাকছে ওটাই কিন্তু ফিক্সড প্রাইস। হ্যাঁ, জি,
ফিক্সড প্রাইস। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। সো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর করে কাজ করা আছে, এই যে খুবই সুন্দর একটা কাজ করা আছে।
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, দেখেন কোথেকে কাজ করে, একবার এখানে হিপ থেকে ঘের আছে অনেক।
এটা নিচের পার্ট আর এটা হচ্ছে উপরের পার্টটা, মানে এটা হচ্ছে ফার্সি স্টাইলের গারারা, ঠিক আছে?
জি,
খুব সুন্দর করে কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ করা। কালার আছে এটার মধ্যে তিনটা।
তিনটা কালার পাচ্ছেন।
একবার ডিজাইন আছে
লেমন কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, খুবই সুন্দর। এটার সাথেও সেম জামা আছে, ওড়না আছে। এটার প্রাইসটা কত পড়বে?
বারো থেকে নিয়ে চোদ্দ পনেরো বছর পর্যন্ত। হ্যাঁ,
বারো থেকে নিয়ে চোদ্দ পনেরো বছর মেয়েদের জন্য এটার প্রাইস চার হাজার দুইশো।
চার হাজার দুশো।
এটা একটা বটল গ্রিন কালার, একই দাম চার হাজার দুইশো।
কাজ দেখেন আপনি, এগুলো মিনিমাম প্রাইস থাকবে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা।
এবং কাজের ফিনিশিং দেখুন, চার হাজার দুইশোতে, তাই না?
জি, আমরা দিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকায়। এবং সাইজগুলো আপনারা চাইলে, মানে অনেক আপুরে একটু শুকনা টুকনা আছেন টিনেজ মেয়েদের মতো দেখতে, তারাও পড়তে পারবে এগুলো।
পড়তে পারবেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখুন, এটা আবার একটা গারারা, খুবই গর্জিয়াস একটা গারারা। এটা এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচে পাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এটার জামাটা অনেক সুন্দর।
স্টোন ওয়ার্কের, হ্যাঁ,
এই যে কাজ করা মিরর ওয়ার্ক, জামা নিচে টার্সেল, ব্যাক সাইডেও টার্সেল কাজ করা। স্লিভসটা দেখাচ্ছি এবং মিররেরও একটা টাচ আছে, হাতাতেও টার্সেল করা।
রিয়েল স্টোনে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন
এটা ব্ল্যাক কালার, অন্যটা অল ওভার কাজ করা।
পার্পল করা আছে। ফ্যাব্রিক সেটটা কিন্তু জর্জেটের মধ্যে, কালার বেশ সুন্দর সুন্দর,
আচ্ছা, ব্ল্যাক, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার।
খুব সুন্দর একটি কালার দেখুন।
এটার সাথেও সেম জামাটা হবে আর ওড়না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে কত?
প্রাইস পড়ছে আপনার চার হাজার দুশো।
চার হাজার। এটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস চার হাজার দুইশো।
জি,
জামার ওড়না একই রকম, চার হাজার দুইশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার, টার্সেলটা দেখতে পাচ্ছেন একদম পার্লের পার্ল দিয়ে টার্সেল করা।
সাড়ে পাঁচ হাজার টাকা আমার মার্কেটিং প্রাইস সেল করতেছি আমরা,
এইটা একটা আছে দেখুন, এই যে। বাট এটার প্রাইস দিচ্ছেন কত এখন?
চার হাজার দুশো টাকা মাত্র।
চার হাজার দুইশো, তাই না? ওকে,
আমি মার্কেটে আসলে এগুলো সাড়ে পাঁচ দিয়ে নিতে হবে মিনিমাম প্রাইস।
একদম মিনিমাম প্রাইস। এগুলো কিন্তু আসলে অনেক বেশি প্রাইসে সেল হচ্ছে এখন, বুঝতে পারছেন ঈদের সময় অন্যান্য জায়গায় কিন্তু আরো বেশি প্রাইস। সো আপনারা এখানে কিন্তু কমে পাচ্ছেন ডিজাইনার ড্রেসগুলো টিনেজ মেয়েদের। এটা প্রচুর ঘের এবং এটা জরির কাজ, তারপরে স্টোনের কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
ঘের দেখেন এটা, হ্যাঁ জি, বাট একটু ডিজাইন হবে,
এটাও সেন্টার কাট ফার্সি, এই যে খুবই লাক্সারি করে কাজ করা।
সম্পূর্ণ স্টোনের মধ্যে আছে এটা দেখুন, All over all over.
ব্যাক সাইডেও কাজ হবে না। Colour দেখাবো, ওন্নাটা কাজ করা।
এই দেখেন, এটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
কালার দেখাচ্ছি, এটা মফ পিঙ্ক কালার, এটা পেঁয়াজ পিঙ্ক কালার। এটার সাথে আপনারা সেম জামা পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো।
সাড়ে চার হাজার টাকা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে ফার্সি স্টাইলের গারারা।
দেখেন ঘের দেখেন,
দেখতে পাচ্ছেন ফার্সি স্টাইলের গারারা, হিউজ ঘের এবং কাজগুলো একদম নিখুঁত,
এগুলো সতেরো বছর ষোলো সতেরো বছর বন্ধ করতে পারবে যদি একটু শুকনো টুকনো হয় আর বারো থেকে নিয়ে আপনার বারো তেরো বারো তেরো থেকে নিয়ে মোটামুটি আপনার সাইজ হচ্ছে এগুলো পনেরো ষোলো।
পড়তে পারবেন। এটা হচ্ছে জামাটা, এই যে এটা ওড়নাটাও কাজ করা। কালার আছে এটার মধ্যে মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালার।
একটা আঙ্গুর কালার আছে, ওটা আপনাদেরকে বললে আমরা দেখিয়ে দিব।
আচ্ছা, গ্রেপ কালার আছে, সেটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে তারা দেখিয়ে দিবে।
ব্ল্যাকটা কত সুন্দর দেখেন,
এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার জামাটা। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়ছে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো। নেক্সটটা দেখাবো স্টোনের মধ্যে, চার হাজার দুইশো, তাই না?
এবং সম্পূর্ণ কিন্তু রিয়েল জারদোজি স্টোনের মধ্যে, কোনো আপনার নাক ফুল বা প্লাস্টিক না। হ্যাঁ,
দেন এটা আরেকটা ডিজাইন, এটা একটা অসম্ভব সুন্দর সেন্টার কাট গাউন মেবি এটা।
বোম্বের গাউন এটা দেখেন, সম্পূর্ণ মুম্বাই পিস এটা, সম্পূর্ণ মুম্বাই জারগান স্টোনের মধ্যে দেখেন।
এই যে পুরোটা কাজ করা, কাজ করা।
এটা এটা আপনার আট নয় থেকে নিয়ে আপনার এগারো বারো পর্যন্ত।
ওকে,
অল ওভার আছে এটা, সাথে ওড়না এবং সালোয়ার আছে।
নয় থেকে নিয়ে এগারো বারো।
জি, নয় থেকে নিয়ে এগারো বারো দেখুন,
এটা পেস্ট কালার, এটা হচ্ছে আপনার ডাস্টি পিঙ্ক টাইপের একটা কালার। ওকে, দেন আরেকটা কালার হবে এটা, খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার।
ঠিক আছে, খুব চমৎকার কালারগুলো কাছাকাছি যাচ্ছে, অনেক পিঙ্কিশ চারটা বেশি আর কি।
এই যে এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়ছে চার হাজার আটশো টাকা, কারণ এটা বোম্বের পিস।
চার হাজার আটশো।
এটা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ক্যামেরাতে লাক্সারিটা বুঝতে পারছেন না আপনারা।
ওকে, সামনে থেকে আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে হোয়াইট,
এগুলো বড়দেরগুলো আমরা এগারো বারো হাজার করে সেল করি। ওয়াও, কালারটা দেখেন আপনার, জাস্ট ওয়াও কালার, চার হাজার পাঁচশো।
প্রাইস পড়ছে এটা চার হাজার পাঁচশো। এটা ক্রিম কালার, আর এটা হবে খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালার।
হ্যাঁ, ক্রিম কালার কিন্তু আপনি আট নয় বছর পড়তে পারবেন, আর এটা তেরো বছর পর্যন্ত পড়তে পারবেন।
আট নয় বছর পড়তে পারবে, এটা তেরো বছর পর্যন্ত পড়তে পারবে, বারো তেরো। এটার প্রাইসটা কত পড়ছে?
হ্যাঁ, লাক্স কালার এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আচ্ছা, এখন আরো ডিজাইন আছে। এটা কি গাউন?
এটা সেন্টার কাট
আচ্ছা, এটাও সেন্টার কাট হচ্ছে ফার্সি।
প্লাজো, হ্যাঁ,
এই যে ফার্সি, এটা হচ্ছে সালোয়ার, হিউজ ঘের, সাথে জামাটা দেখুন সেন্টার কাটের মধ্যে, পুরোটা কাজ করা, সম্পূর্ণ হেভি কাজ করা, হাতায়ও কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, রিয়েল স্টোনের সাথে উন্নত পেয়ে যাচ্ছেন কাজ করা চার হাজার পাঁচশোতে।
সম্পূর্ণ জারকান স্টোনের মধ্যে পাকিস্তানি, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে এটা চার হাজার পাঁচশো। এটাও আপনার বারো থেকে নিয়ে তেরো চোদ্দ।
বারো থেকে নিয়ে তেরো চোদ্দ।
কালারগুলো দেখাচ্ছি আমরা।
এটা পেঁয়াজ পিঙ্ক কালার।
হ্যাঁ,
ওকে, এটা একটা মানে জামাটা রয়েছে, এটা প্রাইস থাকবে হচ্ছে
প্রাইস পড়ছে মাত্র হোলসেল প্রাইসে দিচ্ছি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা একটা সালোয়ার হবে,
এগুলো হেভি লুকের ড্রেস, এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট কিছু।
এটা হচ্ছে জামাটা চার হাজার পাঁচশো।
জি, চার হাজার পাঁচশো। দেখেন
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
বেশ কয়েকটা কালার এটা আছে।
এটা একটা ডিজাইন চার হাজার পাঁচশো,
হ্যাঁ, চার হাজার। হোয়াইটটা দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও দেখেন, ফুল হোয়াইট। এগুলো গর্জিয়াস একটা বিয়ের পরে অনেকে বিয়ে শাদী অনুষ্ঠান থাকে, আপনার একটা ভারী ড্রেস নিয়ে নিলে দেখা গেছে একের হতে দুই।
সেক্ষেত্রেও নিতে পারেন।
যেহেতু ঈদের আপনার খুব কম পরা হয় এগুলো, এই বিয়ে প্রোগ্রামের জন্য নেওয়া যায়।
এগুলো হচ্ছে
দেখুন ডিজাইন দেখেন, অনলি ফর চার হাজার পাঁচশো, ছয় হাজার টাকা সেল করতেছি আমরা এগুলা, চার হাজার পাঁচশো মাত্র।
এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে, মানে এটা পরবর্তীতে যে কোনো অকেশন আপনারা পরতে পারবেন। এটার প্রাইস এখন চার হাজার পাঁচশোতে। আচ্ছা, অফার থাকবে।
লাস্ট অনেক অফার ড্রেস দেখাবো এগুলো। হ্যাঁ, এগুলো ছয় থেকে নিয়ে আট নয় দশ বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
সেন্টার কাট ছয় থেকে নিয়ে আট দশ বছর পর্যন্ত, সাত থেকে নিয়ে আট নয় দশ, পঁচিশশো টাকা।
হ্যাঁ, সাত থেকে নিয়ে আট দশ বছর, পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা।
সালোয়ার হবে দাম মাত্র পঁচিশশো।
জি, সালোয়ার ওড়না আছে দেখুন,
এটাও পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো টাকা মাত্র।
এই যে সেন্টার কাটের মধ্যে
এখন ইনটেক দেখেন, এখনো খোলা হয়নি দেখেন, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ছয় থেকে নিয়ে দশ বছর পর্যন্ত, দশ এগারো, ছয় থেকে নিয়ে দশ এগারো কালার আছে।
আচ্ছা, ছয় থেকে নিয়ে দশ এগারো। এটা একটা আছে খুব সুন্দর একটা পিঙ্কিশ টাইপের কালার। এই যে এটার প্রাইস একই থাকবে ছয় হাজার, সরি পঁচিশশো টাকা।
ছয় হাজার না, মাত্র পঁচিশশো টাকা।
এটা এটা একটা সেন্টার কাট আছে, এটা খুব সুন্দর একটা মেরুন কালার, এটার প্রাইস পড়বে ছয় হাজার, সরি পঁচিশশো টাকা ভিউয়ার্স, এটাও পঁচিশশো টাকা।
এটা ওটারই কালার আর কি। হ্যাঁ, পঁচিশশো টাকা একটাই, একটাই প্রাইস।
দেন আরেকটা আছে এইটা, এটার কালার আর কি পঁচিশশো,
হ্যাঁ, চারটা কালার পাচ্ছেন পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, সাত থেকে নিয়ে দশ এগারো।
এরকম গর্জিয়াস কালেকশন, সাত থেকে নিয়ে দশ এগারো। সো আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। নিতে হলে চলে আসতে হবে the smart girl, eastern Mallika shopping কমপ্লেক্সের চারতলাতে আছে, সব হচ্ছে তিন তিন বাই পাঁচ।
খুলে পরে রাখেন।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।